বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আপনাদের জন্য সুন্দর একটা মূলো রেসিপি নিয়ে আসলাম আজকে। সেই মূলো রেসিপির জন্য আমি এখানে ঠিক বড় সাইজের একটা মূলো নিয়েছি। একটা মূলো প্রায় আধা কেজির মতো হবে। আমি এখানে একটা মূলো নিয়েছি। খুব সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর একটা সাদা ফ্রেশ মূলো নিয়ে নিয়েছি। আর এই মূলো রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই অনেক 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 ভালো লাগবে। আশা করতেছি এরকম একটা মূলো রেসিপি আপনারা দেখলে অনেক কিছুই শিখে নিতে পারবেন। যারা রান্না পারেন না বা মূলো খেতে পছন্দ করেন না, তারা যদি এই রেসিপিটা দেখেন অবশ্যই খুব পছন্দ করবেন। আমি প্রথমে মূলোটাকে ছুলে ভালো গোল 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 করে পিচ করে নিয়েছি। দেখেন বন্ধুরা কত বড় একটা মূলা, আর মূলার সাইজগুলো কীরকম কাটবেন সেটাও দেখিয়ে দিলাম। এবার গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভালো করে কেটে আমি মূলাটা ভালো করে পরিষ্কার পানি দিয়ে 3-4 বার ধুয়ে নিব, কারণ কি মূলোর উপরে ভালো মাটি টাটি লাগানো থাকে, সেজন্য আমি একটু পরিষ্কার পানি দিয়ে মূলোটা ধুয়ে নিচ্ছি 3-4 বার, চাইলে 5 বারও ধুতে পারেন। কারণ মূলোর উপরে খোসাটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মূলোগুলো কাটার পরে কেমন লাগতেছে দেখতে। আশা করি রেসিপিটা যখন তৈরি করব তখন আরও ভালো লাগবে আপনাদের কাছে। এবার আমি মূলোগুলো ভালো করে ধুয়ে তুলে নিব। পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে এবার তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শীতের সবজি আসলে অনেক মজার হয়, আর শীতের সবজিটা ভালো করে খেতেও হয় আমাদের। এই জন্য আমি মূলোগুলোকে একটু গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি। হালকা সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করব না আমি। এখানে আমি আলু সিদ্ধ করেছিলাম, সেই আলু সিদ্ধর পানির ভিতরে আমি মূলাটা সিদ্ধ করে নিচ্ছি। আপনারাও হালকা একটু সিদ্ধ করে নেবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা এভাবে মূলো রেসিপিটা করে খাবেন। দেখেন ধোয়ার কারণে মূলাটা ভালো করে দেখা যাচ্ছে না। সিদ্ধর পরে যখন ঠান্ডা হয়েছে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার লবণ হলুদ ভালো করে দিয়ে আমি মূলাগুলো ভালো করে মেখে নিব। সুন্দর করে ঘষে ঘষে আমি মূলোগুলো চারি সাইডে ঘষে নিব। এখানে সামান্য একটু শুকনো মরিচ দিলাম টেস্টের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, ঝাল বেশি খাইলে দিতে পারেন, কম খাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সুন্দর করে মূলোগুলোতে লবণ হলুদ এবং শুকনো মরিচ মেখে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার মূলোগুলো কি সুন্দর, হাত ছাড়া শুধু আমি ঢাকনাটাকে দোল দিয়ে দোল দিয়ে মেখে নিয়েছি। হাত দিয়েও মেখে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। তবে আমি একটু এভাবে মাখতেছি, পরে আমি হাতে ভালো করে একটু মেখে নিলাম। যে অংশটা বাদ গিয়েছে সেই অংশতে আমি আবার একটু হলুদ লবণ মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা কখনোই যদি রেসিপিটা করেন গরম অবস্থায় হলুদ লবণ মাখাতে যাবেন না, ঠান্ডা হলে মাখাবেন, তাতে করে আস্ত আস্ত থাকবে। এবার আমি কড়াতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে আমি আস্তে আস্তে সব মূলোগুলো দিয়ে দেব। এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিব। আশা করতেছি দেখেই বুঝতে পারতেছেন আমার রেসিপিটা কেমন হবে। দেখতে এমন লাগতেছে, খেতে আর তার চাইতে মজা লাগবে। আশা করতেছি আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দোয়া রাখবেন আমার প্রতি, আর আমি যাতে এগিয়ে যেতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আপনারাও আশা করতেছি আমাদের পাশে থাকবেন। অবশ্যই কমেন্টটা করবেন, ভিডিওটা কিছুটা দেখে, না দেখে শুধু কমেন্ট করে চলে যাবেন না প্লিজ। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। আপনারা অনেক ভাই বোনে আছেন না দেখে কমেন্ট করে চলে যান, এটা ঠিক না। কমেন্ট করে যাবেন প্লিজ, আর অবশ্যই একটা লাইক দিবেন। আমি যখনই কারো ভিডিও দেখি অবশ্যই একটা লাইক দিয়ে দেখি, আশা করি আপনারাও ভিডিওটা দেখবেন লাইক দিয়ে। এবার আমি মূলাগুলো সব ভালো করে ভেজে উঠিয়ে নিয়ে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে পুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটা পুরোপুরি লাল করব না, পুরোপুরি লাল করে ফেললে তরকারিটা কখনোই মজা লাগে না। আমি এখানে দিয়ে দিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম। এখানে একটু আদা দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিলাম হলুদ, শুকনা মরিচ, লবণ। একে একে সব মশলাগুলো, উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যদি না কষানো হয় তবে খেতে বেশি মজা লাগে না, কোনো রেসিপি মজা লাগে না। অবশ্যই যে কোনো মাছ তরকারি যাই রান্না করেন না কেন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হলেই আমাদের রেসিপিটা মজার হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মশলাটা শুকিয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। মশলা পুড়ে গেলেও রেসিপি কখনোই ভালো লাগে না খেতে, তাই মশলাটা পোড়ার আগেই আমি একটু পানি দিয়ে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি শুকনো মরিচ কাঁচামরিচ দুটোই ব্যবহার করেছি, কারণ কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আছে। কাঁচামরিচের তরকারি আসলেই মজা লাগে, শুকনো মরিচের রুচি বাড়ায়। এবার আমি মূলোগুলো দিয়ে দিলাম। আমি যে ভেজে মূলোগুলো রেখেছিলাম সেই মূলাগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব, এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিব যাতে সব মূলোগুলোর ভিতরে মশলাগুলো ভালো করে যায়।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা রেসিপি করেছি আপনাদের জন্য। আপনারা যদি সত্যি আমার রেসিপি দেখে প্রশংসা করেন, সুন্দর কমেন্ট করেন, আমি আসলে মুগ্ধ হয়ে যাই। কি বলবো, আপনাদের ভালোবাসাই আমার কাছে সবচেয়ে বড় কাম্য। রেসিপি তো সবাই করতে পারে, ভালোবাসাটা সবাই দিতে পারে না। আপনাদের ভালোবাসাই আমার কাছে সবচেয়ে বড় বিষয়। যারা আছেন তারা তোমার বন্ধু আছেনই, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আশা করতেছি, দোয়া করতেছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এবার আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই রেসিপিটার ভেতরে ধনিয়া পাতা না দিলে মজা লাগবে না। আমি এখানে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতাটা যাতে সবুজ সবুজ থাকে, আমার এটা খুবই ভালো লাগে। এবার সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার রেসিপিটা কেমন হয়েছে। দেখতে যেমন খেতেও তেমন।